সুপ্রিয় ভিউয়ার্স, রমজান মাস চলছে। রমজান মাসে সব কিছু একসাথে মেখে খাওয়া মজাই আলাদা। এই যে কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজের কুচি, শসা, বোম্বাই মরিচ সব একসাথে কেটে নিলাম। তারপর ছোলা, রান্না করা ছোলা কিছু নিলাম। তারপর আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, যার যা আছে সেভাবে নিলাম। তারপর জিলাপি নিলাম। এখন আস্তে আস্তে করে ভাঙবো সব। জিলাপি থেকেই শুরু করলাম ভাঙা। জিলাপি ভাঙতেছি, ছোট ছোট করতেছি ভেঙে। তারপর আলুর চপ ভাঙবো, ভিতরে আলু যদিও, তারপর ছোট ছোট করে নিব। তারপর পেঁয়াজু ভাঙতে হবে, পেঁয়াজু ভাঙতেছি, চাপ দিলেই ভেঙে যাবে, গুঁড়ি গুঁড়ি হয়ে যায়। এরপর বেগুনি, বেগুনি ভাঙবো। বেগুনি ভাঙার সময় একটু ভালো করে চেক করে নেওয়াই ভালো যে বেগুনের ভিতরে পোকা আছে কিনা, কারণ পোকা খাওয়া বেগুনি অনেক সময় বাজার থেকে কিনে আনার সময় ভালো করে দেখে নিতে হয়। বাসায় যখন চেক করব, তারপর একটু মাখবো সব একসাথে। হালকা একটু সরিষার তেল নিলে আরও ভালো। সুন্দর করে মেখে তারপর এর ভেতরে মুড়ি ঢালবো পরিমাণ মতো, যতটুকু যে যতটুকু খায় পরিমাণ মতো মুড়ি ঢেলে নিব। তারপর আবার সুন্দর করে মুড়ি, তারপরে এই ছোলা, টমেটো, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, মরিচ। মরিচ কম নেওয়াই ভালো, নাহলে পেট জ্বলে। সব একসাথে সুন্দর করে মেখে নিতে হয়। অনেকে এভাবে খেতে পছন্দ করেন, আমিও পছন্দ করি। আবার অনেকে আলাদা আলাদা খেতেই পছন্দ করেন। তবে এভাবে খাওয়ার একটা স্বাদ, একটা মজা, সেই একটা অন্যরকম। তবে এভাবে মেখে বেশিক্ষণ রাখা উচিত নয়, তাড়াতাড়ি করেই খাওয়া উচিত। ইফতারের সময় একটু আগেই মেখে তারপরে এই হচ্ছে শরবত। বেশিক্ষণ রেখে দিলে আবার মুড়িতে নিয়ে যাবে, এই জন্য ইফতারের একটু।